সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা অবস্থান করছি শ্রীপুর কুমারিয়া কোরবানির হাটে। আমরা দেখতে পাচ্ছি দুইজন মুরব্বী এসে উপস্থিত হয়েছেন এবং একটি গরু নিয়ে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার কাছ থেকে শুনবো এই বাজারের সার্বিক অবস্থা এবং গরুর দাম কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? গরুটির দাম কত যাচ্ছেন? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম হাঁকাচ্ছেন। এই গরুটির দাম কেমন হচ্ছে আজকে? মোটামুটি এক লাখ দশ, কিছু কম কিছু বেশি, এক লাখ দশ এরকম দাম হচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনার বাড়ি কোথায় এবং কোথা থেকে আসছেন এটা একটু বলেন। আপনার নাম কি? আপনার গরু? আচ্ছা, ওনার বাড়ি হলো শ্রীপুর কুমারিয়া, আর আপনার নাম হচ্ছে? হ্যাঁ, ফজলুল হক, আপনার ছেলের নাম। আচ্ছা, ফজলুল হকের গরু, ওনার ছেলের গরু, ফজলুল হক, শ্রীপুর কুমারিয়া। এই বাজার কেমন আছে? কাস্টমার কেমন আসছে? ভালোই আছে না? বাজার দাম ভালোই হইতেছে, কারণ কাস্টমার আসছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যেমনটা শুনছিলেন আপনারা, আপনাদের দেখানোর চেষ্টা করছি শ্রীপুর কুমারিয়া কোরবানির হাট থেকে গরুর দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।